মেয়ের যেহেতু আজকে ভ্যাকসিন আছে, তো সেই জন্য একটু ব্যাগটা গুছিয়ে নিই। এই ব্যাগটা আমার কর্তা মশাই অর্ডার দিয়েছিল। ওকে আমি অনেক দিন ধরেই বলছিলাম যে একটা ব্যাগ অর্ডার দিও, খুব বেশি বড়ও না আবার খুব ছোটও না, যাতে মেয়েটার এই ধরো ডাক্তারখানা যাওয়া বা অন্য কোথাও ঘুরতে গেলে ওর অ্যাটলিস্ট মানে খাবার টাবার নিয়ে যাওয়া যাবে। তো এই ব্যাগটা ভীষণ মানে আমার কাজে লেগেছে। এর আগেও দুদিন বাইরে বেরিয়েছিলাম, তো এই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম। সমস্ত জিনিস মানে খুব সুন্দরভাবে ধরে যাচ্ছে এই ব্যাগটাতে। প্রথমে দেখে মনে হচ্ছিলো বাবা ব্যাগটা বড্ড ছোটো, মানে আদৌ সমস্ত জিনিস ধরবে তো, কিন্তু না, ভালোই জিনিস ধরে যাচ্ছে। তো যাই হোক, এখানে এই যে দুটো ন্যাকড়া নিচ্ছি, ওটা আমি নিয়ে রাখি কারণ দুধ টুধ তুললে। এই জামাটা ভাবছি পরিয়ে নিয়ে যাব, তারপর দেখি আবার চেঞ্জও হতে পারে। 3 থেকে 4টে জামা আমি সবসময় ক্যারি করি যেখানেই যাই। আর এখানে 4টে ডাইপার নিয়ে নিয়েছি, এই যে এই পেপারগুলো নিয়ে নিয়েছি, ডাইপার চেঞ্জ করার হলে এতে পুড়ে জাস্ট এই প্যাকেটটা সিল করে দিলেই ব্যাস হয়ে যায়। তো এগুলো খুব ভালো। আর এখানে একটা ছোট্ট টিস্যু নিচ্ছি, এই যে ওর একটা সফট টয়েস নিচ্ছি, ওর যেটা মানে গাড়িতেও যেতে যেতে খেলবে বা ওখানে গিয়েও খেলতে পারে, টাইম লাগে তো অনেকক্ষণ বসে থাকতে হয়। আর এই ব্যাগটায় মানে সব আমার প্লাস ওর মানে যা যা ডকুমেন্ট আছে সব এই ব্যাগটাতে আছে, ওই জন্য এটা আলাদাই থাকে, আমারও আছে ওরও আছে, এটা আলাদা করে চেঞ্জ করি না। তো যাই হোক, চলো ব্যাগটা ঝট করে গুছিয়ে নিই। আর ব্যাগটা কেমন হয়েছে তোমরা জানিও, ঠিক আছে? আবার এখানেও দেখো দুটো খাপ আছে, মানে জলের বোতল এখানটা নিলে জলটা আর পড়বে না, ফ্লাস্ক বলো জলের বোতল এখানে এই যে, আবার এই সাইডেও একটা আছে এখানটা, তোমরা দেখতে পাচ্ছ না জানি না, এই যে মানে ব্যাগটা খুব সুন্দর। আর এখানেও এই যে দুটো খাপ আছে। আর সবার শেষে এই যে আমার সঙ্গী যেখানেই যায় আমি নিয়ে যাই, ভগবদ গীতা, এটা আমার সব জায়গায় ক্যারি করতেই হবে, না করলেই নয়। তো এই যে এটা আমি এই সামনে এখানে খাপে পুরে নেবো।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকে ব্লগটা আমি এই গোল বারান্দা থেকেই শুরু করছি, এমনি জাস্ট মন গেল। তো যাই হোক, আজকে আমার সোনামায়ের 9 মান্থের ভ্যাকসিন আছে, তো সেই জন্যই রেডি হয়ে গেছি। ওইদিকে সোনামামামকে মানে একেবারে জামা, ডাইপার মানে সমস্ত কিছু রেডি করেই ঘুম পাড়িয়েছি, কারণ এখন এই কিছুক্ষণ আগে ঘুমালো, তো এখন ঘুম থেকে তুললে খুতুর খুতুর করবে, কান্নাকাটি করবে, এমনিও মনে হয় জেগে যাবে, জানি না। তো ঘুমোচ্ছে, ওই অবস্থাতেই ওকে নিয়ে চলে যাবো। তো চলো কতটা কি শেয়ার করতে পারি আর ডক্টর কি কি বললো না বললো সেটাও তোমাদের সঙ্গে এসে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
সোনামা এদিকে ঘুমাচ্ছে, সোনামাকে এই যে এই জামাটাই পরিয়েছি। তো চলো।
দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। প্রতিবারের মতো এবারেও যেতে একদমই মন চাইছে না, কিন্তু ওই যে ভ্যাকসিনটা তো ওদের ভালোর জন্যই দেওয়া হয়, ওই আর কি, মনকে বোঝানো যায় না।
এদিকে কেমন জল জমে গেছে, বৃষ্টি পড়েছে।
ওই জলটা অনেকদিন আগের থেকেই জমে আছে।
চলে এসেছি নেউটিয়াতে। তো চলো, আজকের ওয়েদারটা বেশ সুন্দর।
নেউটিয়াতে এসে প্রতিবার আমরা সিঁড়ি দিয়েই ওপরে উঠে যাই, যেহেতু ফার্স্ট ফ্লোরেই সমস্ত কিছু হয়, ভ্যাকসিন বলো সব কিছু, তো সেই জন্য লিফটের আশা করি না। আর লিফটে মনে হয় একবার চেপেছিলাম, সে অনেক দেরি হয়, তারপর অনেকে মানে আগে থাকতে দাঁড়িয়ে থাকে, তো সেই জন্য যেহেতু ফার্স্ট ফ্লোর ওই জন্য সিঁড়ি দিয়েই উঠে চলে যায়, বেশি মজা লাগে সিঁড়ি দিয়ে উঠতে। তো যাই হোক, এখানে এসে সোনামায়ের ওয়েট সমস্ত কিছু ওরা নিয়ে নিয়েছে। এখন ওকে নিয়ে একটু ঘুরছি, বসে থাকছে না, বসে থাকলেই খুঁতখুত করছে। আর এবার আমার মনটা একটু একটু খারাপ লাগছে, এত হাসি খেলা করছে, এবার একটু পরই কাঁদবে। তো যাই হোক, আর আজকে বেশি লোকজন নেই, মানে অন্য দিন আরও অনেক পেশেন্ট থাকে, অনেক বাচ্চারা থাকে। আজকে দেখলাম বেশ চারিপাশটা ফাঁকা ফাঁকাই আছে, আজকে অত বেশি মানে লোকজন হয়নি। আর এখানে নেউটিয়াতেই আমার একটা জিনিস খুব ভালো লাগে, এই যে বাচ্চাদের খেলার জিনিস আছে, এই জায়গাটা খুব পছন্দের আমার। মানে ওরা নিজের মনের মতো খেলতে পারে, কত কি ড্রয়িং করা আছে।
ও মাম্মাম, সোনামা, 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 তুমি কিসে চেপেছো? টকবক টকবক ঘোড়াতে চেপেছো? টকবক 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 টকবক। এই যে সোনামায়ের ভ্যাকসিন হয়ে গেছে। আমরা জানতাম একটা হবে, তারপর এসে জানলাম ওর দুটো ভ্যাকসিন।
ওটা অপশনাল ছিল সেকেন্ড।
এখন খুব কেঁদেছে আজকে। তারপর এই যে এখন হাততালি দিচ্ছে, পাপার কোলে চেপে বেশ শান্ত হয়ে গেছে আমার সোনামা। আদর খাচ্ছে পাপার কোলে।
ওই তো, ওই তো, ওই
ও ওইগুলো দেখবে। বল, জানো পাপা আমি আজকে ঘোড়ার পিঠে চেপেছি।
এই ওইখানে।
কি কি গো ঠাকুর, ঠাকুর, এই দেখো মায়ের কোলে বসে আছে, দেখেছো গনু দাদা? তুমি যেমন আমার কোলে বসে থাকো।
তোমরা দেখতেই পাচ্ছ মেয়েকে খাওয়ানো নিয়ে কি কীর্তিটাই না চলছে। রোজ এরকম করে কীর্তন গাইতে হয়, একদিন ওর ঠাকমা নাচ করে, ওর দাদু এলকি ভেলকি করে, আর দুধ খাওয়ানোর সময় ওর বাবা এলকি ভেলকি করে, বিভিন্ন মুখে আওয়াজ করে, তো সেটা দেখে দেখে খায়। আর এই যে সেই ফোনটা, এই ফোনটা তোমরা কেউ কি চিনতে পারছো? ধুম্মা চালের ফোন, আমরা তখন ছোটোবেলায় কম খেলেছি ফোনটা নিয়ে, মেলাতলায় বিক্রি হতো 10 টাকা। আর সেই ফোনটা এখন সাইজেও ছোটো করে দিয়েছে, দাম আবার 50 টাকা করে দিয়েছে। ওই নেউটিয়াতেই সামনে বসেছিল, তো ভাবলাম সোনামায়ের জন্য নিই, এখন এগুলো আর দেখাই যায় না। তো এটা একটা নিয়েছি, আর একটা এমনি বেলুন নিয়েছি সানফ্লাওয়ার টাইপের।
আজকে তো সোনামায়ের চেক আপ প্লাস ভ্যাকসিন ছিল, তো ডক্টরে কি বলেছে না বলেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম। এমনি সব কিছু নর্মাল আছে, আর খাবারের দিক থেকে ওটস, সুজি, ডাল ভাত, এমনি যা খাবার ও খায় সেগুলোই চলবে। প্লাস তার সঙ্গে বলেছে ডালিয়া খিচুড়িটা অ্যাড করতে পারো, দিতে পারো। আর হচ্ছে যে মাছ, মাংস, ডিম এগুলো এবার থেকে স্টার্ট করতে পারো। অলরেডি আজকে ডিম একটা খেয়েছে, মানে ডিমের কুসুমটা। আর মাছ ওই আর কি শিঙি, মানে ওই চারাপোনা মাছগুলো। আর হচ্ছে যে হ্যাঁ, মাংস খেতে বলেনি, কিন্তু ওই মাংস স্ট্রুটা খেতে বলেছে।
তো হ্যালো, আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি। মেয়েকে ভ্যাকসিন দিয়ে নিয়ে আসার পর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমরা রেডি হয়ে গেছি, একটু বাজারে বেরোবো। কালকে যেহেতু 15ই আগস্ট, তো একটু ফ্ল্যাগ কিনবো, আর কি কেনা যায় সেটা মানে দেখি। ওখানে একটা জিনিস কেনার আছে, যদি পাই তবেই তোমাদেরকে বলবো, যদি না পাই তোমরাও জানতে পারবে না। আচ্ছা এসে বলবো নয়, আগে জিনিসটা যদি পাই তাহলে। তো মেয়েকে কালকে যেহেতু 15ই আগস্ট মেয়ে প্রথমবার স্বাধীনতা দিবস পালন করবে, একটু ফটোশ্যুট ভিডিও করার ইচ্ছা আছে ওকে একটু সাজিয়ে গুছিয়ে। তো দেখা যাক কতটা কি প্ল্যানিং মতো হয়, তো ভিডিওটা দেখতে থাকো।
এই যে বেরিয়ে পড়েছি। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমার বড় যে কালো প্যান্ট, কালো টি শার্ট, আবার কালো ছাতা, ওই জন্য বোঝা যাচ্ছে না। নিউ চশমা পরেছি, বাড়ি এসে ভালো করে দেখাবো, ঠিক আছে? বাবা অনেক পাওয়া যাচ্ছে, অনেক কিছু। আগের দিন এই দোকানটাতেই রাখি বিক্রি হচ্ছিল, আজকে আবার সব 15ই আগস্টে সব বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। মাথার গাজরা থেকে শুরু করে হাতের ব্যান্ড, মাথার হেয়ার ব্যান্ড, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে।
এইটা ভালো লাগছে না,
এটা
একটু হলুদ, এইটাও ভালো লাগছে, কিন্তু এটা গোপুর পরে গরম লাগবে।
না, এটা ওই। হ্যাঁ, এটা সিনথেটিক।
এই যে বাড়ি চলে এসেছি, এবার দেখাই তোমাদেরকে কি কি কিনেছি। ফার্স্টে এই যে একটা ফ্ল্যাগ নিয়েছি মামামের জন্য, ও ফটোশুট করবো, আমিও ফটোশুট করবো। যাই হোক, এবার দেখাই তোমাদেরকে। বলছিলাম যে আমি যদি জিনিসটা পাই তবেই তোমাদেরকে বাড়িতে এসে বলবো, না পেলেও বলবো। তো পেয়েছি ফাইনালি। এই যে আমার ইচ্ছা ছিল, মানে পরশুদিন তো জামাই ষষ্ঠী কেন বলছি, জন্মাষ্টমী, তো সোনামাকে একটু গোপাল সাজাবো, তো সেই জন্য এই যে ওর ড্রেস পেয়েছি। এই যে এটা জামাটা, এটা প্যান্ট, মানে ধুতি প্যান্ট। আর এই হচ্ছে সোনামায়ের বাঁশি, এটা হচ্ছে মাথার মুকুট, কেমন হয়েছে জানিও। আর একটা নিয়েছি পালক ময়ূরের, ওকে সাজাবো। তো প্ল্যানিং তো করেছি, এবার ও কতটা সাজাতে দেয় আমাকে সেটাই দেখার। তবে আমি সাজাবই যখন কিনে এনেছি, ঠিক আছে। অনলাইনে দেখছিলাম, কিন্তু অনলাইনে ডেলিভারি দেবে বলছে যে সেই মানে জন্মাষ্টমী পেরিয়ে যাওয়ার পর, তখন নিয়ে কি লাভ কি আমার। আর নিয়েছি আমাদের বাড়ির ছোট্ট গোপু সোনার জন্য, এই যে কালারটা কেমন হয়েছে জানিও, ভীষণ সুন্দর। একটু ঝাঁ চকচকেই নিলাম, যেহেতু গোপুর সেদিন বার্থডে, ওকে তো একটু সুন্দর করে সাজাতে হবে না। আর গোপুর এই যে একটা কিউট মালা নিয়েছি, এই জামাটার সঙ্গেই ম্যাচিং করে। মাথার একটা মুকুট নিয়েছি, অনেক সুন্দর সুন্দর মাথার মুকুট ছিল। এই আসনটাই বসাবো। আর গোপুর জন্য একটা এই যে মাথার ইয়ে ময়ূরের পালক নিয়েছি, যেহেতু এটা ওর ফেভারিট। তো এটা বললো দোকান থেকে একটু মানে মেপে মানে ঠিকঠাক করে কেটে বসিয়ে দিতে। আর হ্যাঁ, আর একটা আছে সোনা মায়ের গলার হার, এই যে ব্যাস এই কটা জিনিস কিনেছি। ফার্স্টে একটা দোকানে গেলাম, বললো ওখানে নেই, আবার অন্য একটা দোকানে গেলাম। আমি তো ভাবছিলাম পাওয়া যাবে না। আসলে আমি এবারে প্রথম গোপালকে মানে এই জন্মাষ্টমী গোপালকে সাজাবো, আগে কোনোদিন করিনি, তাই একটু মানে সব গড়বড়ে হয়ে আছে, তাও আমি কিনেছি। দেখা যাক আর কি কি কিনতে হবে, তোমরা কেউ মানে জানলে কমেন্ট করো তো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। টাটা।